বাসায় তৈরি করা ফুসকা খেতে যে এতটাই সুস্বাদু হবে যা ভাবতেও পারিনি। মেয়েরা স্কুল থেকে আসার সময় রোজ রোজ বায়না ধরে ফুচকা খাবে। প্রতিদিন বাহিরের অস্বাস্থ্যকর তৈরি করা খাবার খাওয়ানো মোটেই ঠিক না, তাই বাসায় তৈরি করে নিলাম, সেই মজা হয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বাসায় তৈরি করা ফুচকা খাওয়ার ভ্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। কেউ খেতে চাইলে চলে আসতে পারেন। অনেক মজা হয়েছে, অনেক অনেক সুস্বাদু হয়েছে, ভীষণ ভালো লেগেছে। এই তো টক বানিয়ে নিয়েছি। এখানে তেঁতুল, লেবুর রস, তারপর শুকনো মরিচের ক্রাশ, তারপর হচ্ছে বিট লবণ, তারপর চাট মশলা, এগুলো দিয়ে আর কি আরও বিভিন্ন কিছু দিয়েছি, সয়া সস দিয়েছি, দিয়ে তেঁতুলের টকটা আগে বানিয়ে নিয়েছি। তারপর ফুচকাগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। তারপর এই তো এখানে বুটের ডাল সেদ্ধ আর হচ্ছে আলু সেদ্ধ নিয়েছি। দুইটা আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আর বুটের ডালের সাথে হচ্ছে চটপটির ডালটাও ছিল, একসঙ্গে সেদ্ধ করে নিয়ে একটুখানি ম্যাশ করে নিয়েছি। তারপরে এই তো সবগুলো একখানে নিয়ে নিলাম। এখন ফুচকার পুরটা বানিয়ে নিব। ফুচকার পুরটা বানিয়ে নেওয়ার জন্য দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়ো। এটা হচ্ছে হাতে বানানো। আগে মরিচটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি, তারপর গুঁড়ো করেছি। তারপর দিয়ে দিলাম জিরা গুঁড়ো, মানে ভাজা জিরার গুঁড়ো হাতে বানানো। তারপর চাট মশলা দিয়ে দিলাম। আর চাট মশলা না দিলে কিন্তু ভালো লাগবে না, একটুখানি চাট মশলা দিতে হবে, আর না দিলেও হবে। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তারপর দিব কাঁচামরিচের কুচি কিছুটা, যে যেমন ঝাল খাবে তেমনটা দিলেই হবে। আর আমি এটা আমার মন মতো করে বানিয়ে নিচ্ছি, অনেক অল্প অল্প করে নেই। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। আর আমি ডাল সিদ্ধ করার সময় কিন্তু একটু লবণ দিয়েছিলাম, তাই একটু কম করে দিয়ে দিলাম। তারপরে এই তো সবগুলো একসঙ্গে মিশিয়ে নিব। আর এখানে 2 চামচের থেকে বেশি, মানে হাফ কাপের মতো টক দিয়ে দিব। আর এখানে টক দিয়ে দিলে কিন্তু পুরটা খেতে অসম্ভব মজার হয়, খেতে কিন্তু অনেক লোভনীয়, অনেক টেস্টি হয়। এই তো হাফ কাপের মতো আমি কিন্তু টক দিয়ে দিলাম। যেহেতু চামচটা বড় ডাবু সাইজের, এই জন্য আমি 2 চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর ওখানে কিন্তু হাফ কাপের মতোই হবে। আর একটুখানি সরিষার তেল দিয়ে দিলাম, এতে করে আরও স্বাদ বেড়ে যাবে। এখন সবগুলো একসঙ্গে খুব ভালোভাবে ম্যাশ করে নিব, অনেক সুন্দরভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মেশাতে হবে। এই তো অনেক সুন্দরভাবে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি উল্টে পাল্টে। এই তো খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি।
আর এই ফুচকাটা খেতে কিন্তু দোকানের থেকেও অসম্ভব অসম্ভব মজা রয়েছে। শুধু শুধু বাহিরের অস্বাস্থ্যকর ফুচকা খাওয়ার কোনো মানেই হয় না। বাসায় যদি এত সুন্দরভাবে অল্প উপকরণে তৈরি করা যায় তাহলে বাহিরের ফুচকা খাওয়ার কিন্তু কোনো প্রয়োজনই নেই। এই তো পুরোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন আমি ফুচকাগুলোকে এই তো সাইজ করে আমি পুরোটা ভরে নিব। এই তো ফুচকাগুলোকে একটু ভেঙে নিচ্ছি। আর এভাবে কিন্তু চটপটিও কিন্তু বানানো যায় সুন্দরভাবে। এই তো পুরোটা ভরে দিচ্ছি, যে যতটুকু খাবে ততটুকু ইচ্ছা মতো ভরলেই হবে। এই তো আমি ভরিয়ে দিচ্ছি। এভাবে এক এক করে আমি সবগুলো ফুচকা আমি রেডি করে নেব। প্রথমে আমি এক প্লেট রেডি করে নেব, বাচ্চাদেরকে দেব। তারপরে এইভাবে সবগুলো কিন্তু আমি রেডি করে নেব। আর এভাবে ফুচকা ভেঙে পুর ভরতে কিন্তু আমার অনেক ভালো লাগে, অনেক ভালো লাগছে। আর খেতে তো অসম্ভব অসম্ভব মজার হয়েছে। আর ফুচকা খেতে কে না ভালোবাসে, সবাই কিন্তু মোটামুটি কম বেশি সবাই ভালোবাসে ফুচকা খেতে। আর এটা যদি বাসায় তৈরি অনেক মজা হয় তাহলে তো আর কথাই নেই। বাইরেরটা খেতে তো অনেক ভয় লাগে, অস্বাস্থ্যকর থাকে এই জন্য। এই তো এক প্লেট কিন্তু আমি রেডি করে নিচ্ছি। দোকানের থেকে কিন্তু কোনো অংশে কম না, দোকানের থেকে কিন্তু অনেক অনেক গুণ টেস্টি হয়েছে। আর দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে, দোকানের থেকেও অনেক বেশি সুন্দর হয়েছে। এই তো রেডি করে উপর দিয়ে ডিম গ্রেট করে দিচ্ছি। দোকানের থেকেও কিন্তু অসম্ভব অসম্ভব মজার হয়েছে। এই তো কত সহজে হয়ে গেল। শুধু শুধু বাহির থেকে অযথা বাহিরের ফুচকা খাওয়ার কোনো আসলে মানেই হয় না। এখন থেকে ভাবছি যে বাচ্চাদেরকে বাসায় খাওয়াবো, কারণ রোজ রোজ বাহিরের খাবার খেলে কিন্তু শরীরের অনেক ক্ষতি হয়। এই তো রেডি হয়ে গেল ফুচকাটা। এই তো আমি টক দিয়ে দিচ্ছি। এই তো রেডি হয়ে গেল। প্রথমে আমার মেয়েকে দিব, আমার মেয়ে তো খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। খেয়ে তো বলছে ওয়াও ওয়াও, অনেক টেস্টি হয়েছে। আমার তিন মেয়েকে আগে দিব, তারপর আমি খাবো। এই তো আমার দ্বিতীয় মেয়েকে দিয়ে দিচ্ছি, তারপর আরও একজন আছে। সবাই কিন্তু খাওয়ার জন্য হাঁ করে আছে। এই তো দিয়ে দিচ্ছি আরেকজনকে। ওরা তো বলছে অসম্ভব মজার, আম্মু প্রতিদিন খাবো প্রতিদিন খাবো এরকম বলছে। এখন আমি খাবো, দেখি কেমন হয়েছে টেস্ট করে। এই তো এটা কিন্তু এখন আমি খাবো, অসম্ভব।